আসলে যখন চাকরি করতাম তখন আমাকে অনেকটা অসহায় লাগতো। যখন আমি অফিসে চাকরি করতাম নিজেকে অনেকটা অসহায় মানুষের মতো মনে হয়েছিল। তখন নিজেকে মানে একটা টেনশনে ছিলাম। এখন আমি চাকরি করি না, এখন আমি ব্যবসা করি, কফির ব্যবসা। তাই কফির ব্যবসা করে এখন আমাকে চিন্তিত মনে হয় না, বা I am very happy, আমি অনেক ভালো আছি এই কফির ব্যবসা করার মাধ্যমে। কেননা এটার ভিতরে স্বাধীনতা রয়েছে, স্বাধীনতা আমি পছন্দ। অফিসে অনেক সময় বসের জারি শুনতে হয়েছে আমাকে, অনেক সময় কারণ ছাড়াও অনেক ঝাড়ি মেরেছে, অনেক কথা বলেছে অফিসে। তো এই সমস্ত কথা শোনার পরে আমার নিজের কাছে অনেক সময় খারাপ লেগেছে যে কি আসলে কি করা যায়, এইভাবে তো চাকরি করা আমার পক্ষে পসিবল না। ঠিক আছে, চাকরি মানেই বাধ্যতামূলক। সেজন্য I don't like job, job means obligatory, mandatory, but business freedom. তা আমি চাকরি স্বাধীনতা পছন্দ ভাবছিলাম নিঃস্ব হইয়া গেছি, কি দিয়ে কি করব, মাথায় কোনো কিছু ঢুকছে না। তো হঠাৎ করে আমি যখন এই দেখি এই পোস্টারে কোম্পানির মাধ্যমে কিছু সংখ্যক কফি ম্যান লাগবে, তখন 6000 টাকা বেতনে অনেক লোক নিয়েছিল। তা আমি বেতনে কাজ করি নাই, আমি প্রতিদিনে কাজ করছি কমিশনে। 15 টাকা করে কফি সেল করতাম, কাপ প্রতি আমি 6 টাকা পাইতাম। এভাবে অনেক দিন চললো। তারপর এভাবেই আমার যাত্রা শুরু, কফির ব্যবসা আমি এভাবেই করতাম। করতে করতে এখন আমি যারা কফির ব্যবসা করতে চায় তাদেরকে আমি সুযোগ করে দেই। এভাবে বিভিন্ন হাট বাজার মার্কেটে আমি প্রতিদিন কফি প্রোডাকশন করি, কফি বিক্রি করি। আমি যত বিক্রি করব ততই আমার লাভ হবে। যাক, এখন এই কফির ব্যবসা পোস্টারে দেখে আমি কফির ব্যবসা শুরু করছি। এখনও দেখি আশার আলো এখনও ফুরায় নেই। এই কফির ব্যবসা করে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি এখন মেলা টাকা কামাই। তো কফির ব্যবসা ভালো লাভ। এভাবে আপনারা আমার মতো কফির ব্যবসা করতে পারেন। কফির ব্যবসা করে প্রতি মাসে জায়গা অনুসারে, মার্কেট অনুসারে আপনি 30 থেকে শুরু করে 35, 40, 50, 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেটা সম্পূর্ণ আপনার পজিশন, আপনার বাজার, হাট বাজার, মার্কেট অনুসারে সব জায়গায় করতে পারবেন। তো এই স্মার্টভাবে আমার মতো দেখেন বেল সিস্টেমে কফির ব্যাগটা নেওয়া কিভাবে, আমার মতো যারা করতে চাইতেছেন আপনারা করতে পারবেন। ব্যবসাটি কিন্তু দেখতে খুবই সাজানো গোছানো। মাথায় ক্যাপ রাখবেন, একটা মাস্ক রাখবেন, সুন্দর মতো কথা বলবেন, তাহলে কফির ব্যবসাটি।